দিনহাটায় ভোটার তালিকায় গন্ডগোল নিয়ে চাঞ্চল্য। ভূতুড়ে ভোটার ধরতে গিয়ে এবার ধরা পড়ল পুরসভার কাউন্সিলরের মেয়ের নামেই অসঙ্গতি। দিনহাটা পুরসভার 15 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর সমীর সরকার অভিযোগ করেন, তার মেয়ে লিজা সরকারের EPIC নম্বর অনলাইনে সার্চ করলে অন্য একটি বুথের ভোটারের নাম দেখাচ্ছে। শুধু লিজা নন, একই ওয়ার্ডের বাসিন্দা সুমন সাহার ক্ষেত্রেও একই ঘটনা ঘটেছে। এখানেই শেষ নয়, পুরসভার 8 নম্বর ওয়ার্ডের বাসিন্দা সোমা সরকারের EPIC নম্বর মিলে গেছে মধ্যপ্রদেশের এক বাসিন্দা মুন্নির সঙ্গে। ফলে ভোটার তালিকা নিয়ে বিভ্রান্তি আরও বেড়েছে। 15 8 নম্বর ওয়ার্ডের কাউন্সিলররা সরাসরি অভিযোগ তুলেছেন বিজেপির বিরুদ্ধে। তাদের দাবি, যেসব বিধানসভায় তৃণমূল শক্তিশালী সেখানেই পরিকল্পিতভাবে গন্ডগোল পাঠানো হচ্ছে। এই ঘটনাকে ঘিরে দিনহাটা রাজনৈতিক মহলে উত্তেজনা ছড়িয়েছে। এখন দেখার নির্বাচন কমিশন এই বিভ্রান্তি দূর করতে কি পদক্ষেপ নেয়। Bureau report, News Prime Times.
সমস্যা বলতে আমি এই ভোটার লিস্ট দেখে আমি সার্চ করছিলাম আর কি। তা দেখতে দেখতে আমার মেয়েরই ভোটার কার্ডটা আমি চেক করলাম, তাতে ওর যে EPIC নাম্বারটা সেটা দিয়ে দেখি যে ভোটার লিস্টের সঙ্গে ওর EPIC নাম্বারে মিল নেই, নামের মিল নেই। ওর EPIC নাম্বার দিয়ে মেরে দেখি মাম্পি দাস সাহা, এটা অন্য জায়গার। আর ভোটার লিস্টে যেটা আছে নাম্বার সেটা দিয়ে যদি আমি সার্চ করি সেটা তাতে আমার মেয়ের নাম লিজা সরকার, ওর নামটা আসছে, কিন্তু ওর এপিকের সঙ্গে ভোটার লিস্টের যে EPIC নাম্বার এর মধ্যে মিল পাচ্ছি না।
তাহলে কি ওর EPIC নাম্বারটা চেঞ্জ হয়ে গেছে?
হ্যাঁ, EPIC নাম্বার চেঞ্জ হয়ে গেছে। সেম কেস ওই মাম্পি সরকারেরও, ওই মাম্পি দেব দাস সাহা, ওরও একই ঘটনাই হবে। কারণ এটা একজনের ভুল হওয়া মানে দুইজনের হয়ে যাচ্ছে। ও একই সমস্যায় ভুগবে, কিন্তু ওরও ওই একই ঘটনাই আসবে।
বলছি আপনি একজন জনপ্রতিনিধি, আপনার মেয়ের ক্ষেত্রে এরকম হচ্ছে, তাহলে সাধারণ মানুষ যাদের হবে আর কি, তারা কি করবে?
এটা জিনিসটা বোঝা যাচ্ছে না। আমার তো মনে হয় এটা কোনো উদ্দেশ্য প্রণোদিতভাবে এরকমটা মনে হয় করেছে আমার মনে হয়। বিশেষ করে যে সমস্ত বিধানসভাগুলো তৃণমূলের দখলে আছে সেই সমস্ত সিটগুলোর উপরেই হয়তো কোনো একটা দল হয়তো টার্গেট করেছে যে এই সমস্ত জায়গাগুলোয় এপিকের সঙ্গে ভোটার লিস্টের একটা গন্ডগোল করে দাও, যাতে জেনুইন ভোটার যেগুলো তৃণমূলের ভোটার তারা যাতে ভোট দিতে না পারে। এরকম একটা ঘটনা আমাদের মনে হচ্ছে, একটা চক্রান্ত একটা হয়েছে কিছু। এটা আমরা এখন চেক করছি। এটা হয়তো আমার বিশ্বাস আরও বেরোবে। আমার কাছে আর একটা এসছে এই ভোটার লিস্টে, আর একটা এইরকম গরমিল দেখা যাচ্ছে।
কোন দল এমনটা টার্গেট করতে পারে বলে মনে হচ্ছে?
সেটা আমাদের বিরোধী যারা আছে, বিরোধী দলগুলো।
আপনি
আমি এটা দিয়ে ভোট দিয়ে আসছি, কিন্তু এখন দেখছি যে এই এপিকে দুটো নাম আছে, আর মানে আগামীতে ভোট দিতে পারবো কিনা সেটাই আর কি ভাবছি।
মানে এটা কখন কবে দেখতে পারলেন, মানে কবে জানতে পারলেন?
এই মানে কাউন্সিলররা আমাকে জানিয়েছেন, তারপরে আমি বুঝতে পারলাম।
হ্যাঁ, আপনার নাম?
সোমা সরকার,
এটা কয় নম্বর ওয়ার্ড?
৮ নম্বর ওয়ার্ড।
বাড়ি বাড়ি গিয়ে এগুলো চেক করার সময় আমরা দেখতে পাই এই সোমা সরকারের নামে দুটো EPIC, একই নাম্বারে দুটো, এবং সেটা একটা মধ্যপ্রদেশের।
আচ্ছা, তা এখন কি করবেন আপনারা আর কি?
এখন আমরা উপর মহলকে জানাচ্ছি এটা। এখন এটা তো অনেক সমস্যা, এটা তো আরও বাড়ি বাড়ি দেখতে হবে, আরও মনে হয় আছে। এটা আমার মনে হয় কেবল এটা হাত পাকাইতে ছিল, এটা উপর মহল এটা হাত পাকাইতে ছিল আর কি, কিছু কিছু করে। কারণ আমাদের ধরা পড়াতে এখন ওরা আর করার সাহস পাবে না মনে হয়।
আপনার নাম?
আমার নাম বাবলু সাহা, ৮ নম্বর ওয়ার্ড কাউন্সিলর।
দিনহাটা শহরে কাজ চলছে স্ক্রুটনির। আমরা প্রত্যেকটা বাড়িতে গিয়ে তার ভোটার আইডি কার্ড দেখে স্ক্রুটনি করছি। এবারে আমরা প্রথম এটা পেলাম কাজ শুরু হতেই যে দিনহাটা ৮ নম্বর ওয়ার্ডের বাসিন্দা, দিনহাটা কনস্টিটিউয়েন্সি সোমা সরকার, তার EPIC নম্বর CHT 1290196। এই EPIC নম্বরে আরেকজনের নাম দেখা যাচ্ছে। তিনি মধ্যপ্রদেশের লোক, সাম মুন্নি, মধ্যপ্রদেশের কান্দোয়া জেলার লোক। একই EPIC নম্বরে দুটো নাম। এবারে প্রশ্ন হচ্ছে কে ভোট দেবেন, মুন্নি না সোমা সরকার, নাকি দুজনেরই ভোটটা থাকবে না? তা এখন প্রশ্ন হলে এই যে জালিয়াতিটা চলছে ভোটার লিস্ট নিয়ে, যেটা আমাদের দল এটাকে নিয়ে সারা রাজ্য জুড়ে চর্চা হচ্ছে, সারা দেশ জুড়ে চর্চা হচ্ছে যে ভোটার তালিকায় জালিয়াতি আছে, একেবারে হতভাগার দল, জোচ্চোরের দল বিজেপি। এতদিন ইভিএম মেশিন নিয়েছিল প্রশ্ন, আরও অনেক রকম প্রশ্ন, এবারে নতুন প্রশ্ন ভোটার লিস্টে জালিয়াতি। আমরা দেখলাম সুদূর দিনহাটা সীমান্ত অঞ্চল, সেখানেও জালিয়াতি করেছে নির্বাচন কমিশন এবং বিজেপি দলের নির্দেশে। আর হতভাগারা যে ধরা পড়ে যাবে এটা হয়তো ভাবেনি। এখন দেখা যাচ্ছে যে চারিদিকে এরকম দিনহাটা আরও ধরা পড়েছে। আমরা সোমা সরকারকে বলেছি যে তার যে উপযুক্ত ব্যবস্থা, সে যাতে ভোট দিতে পারে সঠিকভাবে, তার ব্যবস্থা আমরা দলের সাথে যোগাযোগ করে আমরা তার ভোটের ব্যবস্থা করব এবং নির্বাচন কমিশনে আমরা অভিযোগ জানাবো কেমন করে এরকম ভোটার তালিকা বেরোলো এবং এই যে কাণ্ডটা ঘটছে জালিয়াতি ভোটার তালিকায় কারচুপি, সেটা মানে কী কারণে কারা এটা করছে। তাদের শুধুমাত্র ভোটার তালিকা সংশোধন নয়, ওই নির্বাচন কমিশন বলছেন যে নতুন করে তারা ব্যবস্থা নেবেন। আমাদের বক্তব্য হলো শুধু ব্যবস্থা নিলে হবে না, কারা এই কারচুপিটা করছে তাদের বিরুদ্ধে একেবারে আইন অনুযায়ী ব্যবস্থা নিতে হবে। শুধুই EPIC কার্ডই করলে হবে না। আর আমি বলি এটা একটা হতভাগ্যের দল, হতভাগার দল, যেখানে শুভেন্দু অধিকারীর মতো লোক আছে, এক জালিয়াত লোক, সুতরাং এটা আমরা আর ঘটতে দেবো না। আমরা দলের পক্ষ থেকে সব রকম ব্যবস্থা নেব এবং বাংলার মানুষ যাতে বাংলার ভোটার তালিকায় কোনো রকম কারচুপি না থাকে তা আমরা দলের সব কর্মীরা বাড়ি বাড়ি গিয়ে সমস্ত এপিক কার্ড চেক করে আমরা দেখে ব্যবস্থা নেব আমরা।
প্রথম।